Hi friends, welcome to my channel. S S C দু হাজার ষোলো, প্রাইমারি টেট দু হাজার চোদ্দো, প্রাইমারি টেট দু হাজার সতেরো, প্রাইমারি টেট দু হাজার কুড়ি, এইগুলো ভাবতে ভাবতে আমরা কিন্তু এক প্রকার আবার da নিয়ে ভুলতে বসেছি কি না? da আমরা ভুলতে পারবো না। কেন না পঁচিশ পার্সেন্ট জয় আমরা ছিনিয়ে নিয়ে এসেছি, যদিও সেটা ইন্টারিম ভার্ডিক্ট। তো পঁচিশ পার্সেন্ট জয় যে ছিনিয়ে নিয়ে এসেছি, মনে হবে তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে কোনো অ্যাক্টিভ স্টেপ বা সক্রিয় পদক্ষেপ নেওয়া হচ্ছে কেন, মানে নেওয়া হচ্ছে না কেন, মাফ করবেন, নেওয়া হচ্ছে না কেন? কারণ পঁচিশ পার্সেন্ট da যে তার ডিউজ, তার নির্দিষ্ট যথাবিহিত পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী ফিনান্স ডিপার্টমেন্টকে নোটিফিকেশান জারি করতে হবে, এডুকেশান ডিপার্টমেন্টকে নোটিফিকেশান জারি করতে হবে, তবেই গিয়ে ফিনান্স ডিপার্টমেন্টের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িরা এবং এডুকেশান ডিপার্টমেন্টের আওতায় বিদ্যালয়, primary school, high school, college বা মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত এটসেট্রা এটসেট্রা সবাই সেই পঁচিশ পার্সেন্ট da পাওয়ার অধিকার পাবে। মনে হবে সব রকম চুপচাপ হয়ে আছে কেন? এর পরবর্তী সরকার কি করতে চলেছে? আমরা দু একটা কানাঘুষে অফিসের সঙ্গে যে কোনোভাবে আমাদের বন্ধুবান্ধব আছেন যারা গভর্নমেন্ট অফিসে কাজ করেন, তাদের কাছ থেকে নানা রকম মারফত জানতে পেরেছি বা জানার চেষ্টা করেছি যে সম্ভবত it is assumed that, it is speculated that সম্ভবত গভর্নমেন্ট, কারণ নিয়ম হচ্ছে যে রিভিউ পিটিশন এক মাসের মধ্যে দাখিল করতে হয়, যবে তার ভার্ডিক্ট বেরোবে সেই ভার্ডিক্টের থেকে তিরিশ দিন বা এক মাসের মধ্যে রিভিউ পিটিশন দাখিল করতে হয়। যেটুকু শোনা যাচ্ছে কানাঘোষা, ভুল হলেও হতে পারে, এটা আনসাপোর্টেড নিউজ, যে আগামী ষোলোই মানে গত ষোলোই মে দু হাজার পঁচিশ এই da মামলার ভার্ডিক্ট বেরিয়েছিল, যেখানে পরিষ্কারভাবে বলা ছিল যে পঁচিশ পার্সেন্ট ডিউ আপাতত মেটাতে হবে এবং এক্ষেত্রে কোনো ছলাকলা বা কোনো টাকা নেই এরকম ব্যাপার বলা যাবে না। তাহলে সরকার কি অপেক্ষা করছে ষোলোই জুনের আগে পনেরোই জুন পর্যন্ত? কারণ আগামী পনেরোই জুন সে তিরিশ দিন ক্রস করে যাবে। তাহলে হতে পারে আগামী পনেরোই জুনের আগে, হয় চোদ্দোই জুন বা পনেরোই জুন সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন দাখিল করবে। যদিও এখন চলছে সুপ্রিম কোর্টের পার্সিয়াল হলিডে বা summer vacation, partial summer vacation, তাহলেও অবসরকালীন বেঞ্চ কিন্তু খোলা আছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট পুরোপুরি বন্ধ নেই, তার নর্মাল যে সেকশানগুলো বন্ধ আছে, যেগুলোকে যাকে ইংরেজিতে বলে পার্সিয়াল হলিডে বা পার্সিয়াল সামার ভ্যাকেশন, তা হলেও অবসরকালীন বেঞ্চ সেটা কিন্তু খোলা আছে। তো সেই অনেকে মনে করছি যে চোদ্দোই জুন বা পনেরোই জুন দু হাজার পঁচিশ রিভিউ পিটিশন হয়তো এই da মামলা যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আবেদন করা হতে পারে। কারণ সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভিজি কিন্তু বারবার বলেছেন ব্যাক ব্রেকিং, কোমর ভেঙে যাবে এমন অবস্থা। তা কোমর ভেঙে যাবে সেই যুক্তি দেখিয়ে অনেকের কাছে কানাঘুষো শোনা যাচ্ছে, আনসাপোর্টেড নিউজ, যে সরকার থেকে একটা বিশেষ, যাকে আমরা বলছি মডিফিকেশান অ্যাপ্লিকেশান বলুন বা মিসলেনিয়াস প্রেয়ার বলুন বা রিভিউ পিটিশন বলুন, যে নামেই ডাকি না কেন, যে কোনোভাবে একটা আবেদন করা হবে এক মাসের মধ্যে, পনেরোই জুন বা চোদ্দোই জুনের মধ্যে, যেখানে অনুরোধ করা হবে আর্নেস্টলি যে পশ্চিমবঙ্গের ফিনান্সিয়াল কন্ডিশন একেবারে পুরো কি বলবো from bad to worse and is being deteriorated, একেবারে ক্রমশ কি বলছি এটা প্রত্যেক দিন ডিটোরিয়েট করছে। এই অজুহাত দেখিয়ে একটা স্পেশাল অ্যাপ্লিকেশান বা মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা রিভিউ পিটিশান যে নামেই ডাকি না কেন আবেদন করা হবে। এখানে প্রশ্ন আছে অনেকগুলো, যে এই যে da বাইন্ডিংস, এখানে বাইন্ডিংস আছে, da অর্ডার আলাদা, da বাইন্ডিংস অর্ডার আলাদা। কেন বাইন্ডিংস অর্ডার না, এখানে রোপা দু হাজার নয়ে পরিষ্কার করে বলা আছে। আবার ভারত সরকারের যে এআইসিপিআই রুল, সেখানে কি বলা আছে, D A is equal to A I C P I minus five three six divided by five three six into hundred, এই সূত্র মেনে da দিতে হবে, যাকে এআইসিপিআই বলছে All India Consumer Price Index. তাহলে রিভিউ পিটিশন কি এখানে কোনো কাজ করবে? যদিও এটা কিন্তু ইন্টারিম ভার্ডিক্ট, এটা ফাইনাল ভার্ডিক্ট নয়। আগামী চৌঠা অগাস্ট এটা নিয়ে দীর্ঘ শুনানি বা দীর্ঘসূত্রিতা শুনানির প্রয়োজন আছে। তাহলে এই ইন্টারিম যে অর্ডার, তার উপর কি কোনোভাবে রিভিউ পিটিশন হতে পারে? যেটুকু আমরা বুঝলাম যে হতে পারে। কেন না, যদি এমন কোনো তথ্য খাড়া করা হয় যে তথ্যে একটা সরকারের এমন অবস্থা এসে যাবে যে সে চালাতে পারবে না, একবারে বিপর্যস্ত হয়ে পড়বে, তার যার পণ্যে হয়ে যাবে এবং তার ফলে তার যে রেগুলার যে সিস্টেম, যেখানে তার জনমুখী বাজেট বা তার জনমুখী কাজগুলো কিন্তু একেবারে সমস্যার মধ্যে পড়ে যাবে। এই অজুহাত দেখিয়ে একটা রিভিউ পিটিশন করা হবে বলে শুনছি কানাঘোষা, যেখানে আবেদন করা হবে যে এটাকে মডিফাই করা হোক da, অর্থাৎ da যে, দেখুন একটা কথা মনে রাখতে হবে কিন্তু আমাদের, যে এই যে পঁচিশ পার্সেন্ট জয় আমরা ছিনিয়ে নিয়ে এসেছি, এই পঁচিশ পার্সেন্ট কিন্তু আমাদের মূল লক্ষ্য ছিল না। এই পঁচিশ পার্সেন্ট da, হ্যাঁ আমাদের অবশ্যই টাকা প্রয়োজন আছে, কিন্তু এই পঁচিশ পার্সেন্ট da যে ডিউ, এর থেকেও কিন্তু আমরা অনেক বড় একটা জিনিস পেয়েছি। কী জিনিসটা বলুন তো? যেটা হাইকোর্ট বলেছিল D A is a legally enforceable fundamental right, Supreme Court সেই কথাটাকে কিন্তু সিলমোহর দিয়েছে যে হ্যাঁ da দয়ার দান নয় যে ভাই আমার মনে হয়েছে তোমাকে আমি ভিক্ষা দিলাম পাঁচ টাকা, যা, এটা নাম দয়ার দান। প্রথমে বলেছিল D A is a enforceable right, কিন্তু পরে বললো D A is a legally enforceable right, সেটা চেঞ্জ হয়ে আবার হলো D A is a legally enforceable fundamental right, অর্থাৎ মৌলিক অধিকার। ভাই আমার কথা বলার অধিকার যেমন আছে, আমার চলাফেরার অধিকার যেমন আছে, তেমন da পাওয়ারও আমার অধিকার আছে। যেহেতু আমি গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি গভর্নমেন্টের হয়ে কাজ করি, by the government, for the government, of the government, I have the ability, I have the right to obtain the D A, and you can't but avoid it, you can't help avoiding it. তুমি এটাকে এড়িয়ে যেতে পারো না। ফলে ইন্টারিম বাজেটের উপর যদি রিভিউ পিটিশন করাও হয়, এই মুহূর্তে মনে করা হচ্ছে এটা ধোপে টিকবে না। অবশ্যই আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে যে তার শেষ ডেট যে আছে সাতাশে জুন বা ছাব্বিশে জুন যাই বলি না কেন, এই ডেট পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে হয়তো কন্টেম্পট অফ কোর্টের গল্প আসতে পারে। ভালো থাকুন, have a good day, thanks.